নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আলোচনা করছি উচ্চমাধ্যমিক সংস্কৃত তৃতীয় সেমিস্টার সিলেবাস থেকে দুর্বাসস অভিশাপ নাটকখানি। তো তোমরা জানো যে ইতিপূর্বে আমরা এই নাটকের প্রথম পার্ট অর্থাৎ প্রেক্ষাপট সহ নাটকের প্রথম অংশ আলোচনা করেছি। তোমরা না দেখলে দেখবে, আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকে আমরা পার্ট টু অর্থাৎ পরের পার্ট আলোচনা করছি, তোমরা মনোযোগ দিয়ে দেখো।
দেখো, দুর্বাসস অভিশাপ এই নাটকটি অভিজ্ঞান শকুন্তলম থেকে নেওয়া, সেটা তোমরা জানো। এবং আজকে আমরা পার্ট টু অর্থাৎ শেষাংশ আলোচনা করছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। আজকে আমি তোমাদের শব্দার্থ, উচ্চারণ এবং তার বাংলা অনুবাদ করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখো। দেখো, নেপথ্যে, নেপথ্যে শব্দের অর্থ হলো পর্দার আড়ালে। অয়মহং ভো, এই যে আমি, অর্থাৎ মহর্ষি দুর্বাসা এসেছেন কুটিরে। দেখো, অনসূয়া কর্ণং দত্তা, অনসূয়া কান পেতে শুনে, সখী অতিথিনামিব নিবেদিতম, মানে এটা না অতিথির কণ্ঠস্বর। প্রিয়ংবদা ননুটজ সন্নিহিতা শকুন্তলা, প্রিয়ংবদা বললেন যে শকুন্তলা কুটিরের কাছেই আছেন। আত্মগতম, মনে মনে, অদ্য পুনঃ হৃদয়েন অসন্নিহিতা, না আবার তিনি মনের দিক থেকে অনুপস্থিত। অনসূয়া ভবতু, যাক, অলম এতাবদ্ভি কুসুময়ী, এই শব্দটাকে ভাঙলে হবে অলম এতাবদ্ভি, অলম মানে নিষেধ করা, মানে নিষেধ সূচক অব্যয়, আর এতাবদ্ভি মানে অনেক তোলা হয়েছে, কুসুময়ী মানে তো ফুল। তো কি বলল অনসূয়া? যে যাক অনেক ফুল তোলা হয়েছে, ইতি প্রস্থিতে, এই বলে প্রস্থান করলেন। তারপরে দেখো, নেপথ্যে মানে পর্দার আড়ালে, মানে ঋষি দুর্বাসা এসেছেন, এবার তিনি অভিশাপ দেবেন। এই যে এটা হলো তার অভিশাপ বাণী। দেখো কি বলছে অভিশাপ বাণীতে, আহ অতিথি পরিভাবিনী, আটা হলো ক্রোধসূচক, আর অতিথি পরিভাবিনী মানে অতিথির অবজ্ঞাকারিণী। বিচিন্তয়ন্তী মানে চিন্তা করতে করতে, ইয়মন্য মানসা, এই শব্দটাকে ভাঙলে হবে ইয়ম যোগ অনন্য মানসা, ইয়ম মানে যাকে, অনন্য মানসা মানে এক মনে, তপোধনং মানে তপস্বী, বেৎসি মানে জানবে, ন মানে না, মামুপস্থিতম এই শব্দটাকে ভাঙলে হবে মাম যোগ উপস্থিতম, মাম মানে আমাকে, উপস্থিতম মানে উপস্থিত, স্মরিষ্যতি মানে স্মরণ করবে, তাং মানে তোমাকে, ন মানে না, স মানে সে, বোধিত পিসন মানে মনে করিয়ে দিলেও, কথাং প্রমত্ত, কথাং মানে কথা, প্রমত্ত মানে পাগল, প্রথমং মানে আগের, কৃতামিব মানে বলা কথা। তাহলে এর মানেটা কি দাঁড়াচ্ছে? যে ওহে অতিথির অবমাননাকারিণী, তুমি এক মনে যার কথা চিন্তা করছো এবং আমার মতো তপোধন ঋষিকে দেখেও চিনতে পারছ না, সেও তোমাকে চিনতে পারবে না, মনে করিয়ে দিলেও না। পাগল ব্যক্তি যেমন পূর্বের বলা কথা পরে আর মনে করতে পারে না, তার অবস্থাও সেরকম হবে। এই বলে কিন্তু ঋষি দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দিলেন। তারপরে দেখো প্রিয়ংবদা হা ধিক হা ধিক, প্রিয়ংবদা বললেন হায় হায় অপ্রিয়মেব সংবৃত্তম, কি অনর্থ হলো। কস্মিন্নপি পূজার্হে অপরাধ্যা শূন্য হৃদয়া শকুন্তলা, মানে কোন পূজনীয় ব্যক্তির কাছে অপরাধ করেছে অন্য মনস্কা শকুন্তলা। পুরো অবলক্ষ, সামনে লক্ষ্য করে, ন খলু ইয়স্মিন কস্মিন্নপি মানে ইনি তো যে সে ব্যক্তি নন, এসো দুর্বাসা, ইনি দুর্বাসা সুলভকোপ মহর্ষি, সুলভকোপ মহর্ষি মানে যিনি অতি সহজেই রেগে যান। তথা সপ্তা বেগবলৎফুল্লয়া, তথা মানে সেই রকম, সপ্তা মানে অভিশাপ দিয়ে, বেগবলৎফুল্লয়া মানে দ্রুত গতিতে, দুর্বারয়া গত্তা মানে দুর্দমনীয় গতিতে প্রতিনিবৃত্ত ফিরে যাচ্ছেন। তাহলে মানেটা কি দাঁড়ালো? যে তিনি অভিশাপ দিয়ে দ্রুত বেগে দুর্দমনীয় গতিতে ফিরে যাচ্ছেন। কো অন্ন হুত বহাত দগ্ধং প্রভবতী, মানে অগ্নি ছাড়া কে বা আর দগ্ধ করতে পারে। তারপর অনসূয়া, অনসূয়া বলল, গচ্ছ মানে যাও, পাদয় প্রণম্য, পাদয় মানে দুপায়ে, প্রণম্য মানে প্রণাম করে, নিবর্তই নং, এই শব্দটাকে ভাঙলে হবে নিবর্তয় যোগ এ নং, এ নং মানে এনাকে, নিবর্তয় মানে ফিরিয়ে নিয়ে আসো। অনুসূয়া বললেন যাও, তার দু পায়ে প্রণাম করে তাকে ফিরিয়ে নিয়ে এসো। ইয়াবৎ অহম অর্ঘ্যদকম উপকল্পয়ামি, আর আমি তার পা ধোয়ার জন্য জল এবং অর্ঘ্যের ব্যবস্থা করছি।
প্রিয়ংবদা, প্রিয়ংবদা বলল, তথা তাই হোক, ইতি নিষ্ক্রান্তা, এই বলে চলে গেল। তারপর অনসূয়া পদান্তরে স্খলিতং নিরূপ্য, মানে পায়ে হোঁচট খেয়ে পড়ে যাওয়ার অভিনয় করে। অহ মানে আহা, আবেগ স্খলিতয়া গত্তা মানে আবেগবশত চলতে গিয়ে, প্রভ্রষ্টং মানে পড়ে গেল, মমাগ্র হস্তাৎ মানে আমার হাতের অগ্রভাগ থেকে, পুষ্পভাজনং মানে ফুলের সাজি। তাহলে এর অর্থ কি দাঁড়ালো? আহা, আবেগবশত চলতে গিয়ে আমার হাতের অগ্রভাগ থেকে ফুলের সাজিটি পড়ে গেল। ইতি পুষ্পচয়ং রূপয়তি, এই বলে সে আবার ফুলগুলি তুলতে লাগলো। প্রবিশ্য মানে প্রবেশ করে। প্রিয়ংবদা সখী প্রকৃতিবক্র সকর্ষানুনয়ং প্রতিগৃহ্ণাতি, প্রকৃতিবক্র মানে স্বভাব কুটিল, সকর্ষানুনয়ং প্রতিগৃহ্ণাতি মানে তিনি কার প্রতি অনুনয় করেন, কিন্তু তাকে কিছুটা সানুক্রোশ মানে সদয় করা গেছে। অনসূয়া, অনসূয়া বললেন, সস্মিতম তস্মিন বহে তদপি, অনসূয়া একটু হেসে, এটাই তার কাছে অনেক। তৎ কথয় কথং তয়া প্রসাদিত, তাহলে তুমি এবার বলো কিভাবে তাকে শান্ত করলে? প্রিয়ংবদা বলল, যদা নিবর্তিতুং নিচ্ছতি তদা বিজ্ঞাপিত ময়া, তিনি যখন ফিরতে চাইলেন না আমি তখন জানাইলাম, ভগবান মানে হে ভগবান, প্রথম ইতি প্রেক্ষা বিজ্ঞাত তপ প্রভাবস্য দুহিত্রী জনস্য ভগবতৈক এক অপরাধ মর্ষয়িতব্য ইতি। অর্থাৎ শকুন্তলা আপনার কন্যাতুল্য, তিনি তপস্যার প্রভাব সম্পর্কে কিছু জানেন না এবং এটা আপনার দ্বারা প্রথম অপরাধ, সেই হিসেবে আপনার ক্ষমা করে দেওয়া উচিত। তারপর দেখো অনসূয়া ততস্তত, অনসূয়া বলল তারপর তারপর। প্রিয়ংবদা তত মে বচনম অন্যথা ভবিতুং নারীহতি, তারপর তিনি বললেন যে আমার কথার কোনো অন্যথা হতে পারে না, তার মানে অভিশাপ ফলবেই। কিন্তু ভিজ্ঞান ভরণ দর্শনেন শাপ নিবর্তয়িষ্যত ইতি মন্ত্রয়মান স্বয়ং এবান্তর্হিত, কিন্তু তার দেওয়া কোনো স্মারক চিহ্ন দর্শন করালে শকুন্তলা অভিশাপ থেকে মুক্তি পাবে, এই বলে তিনি নিজে প্রস্থান করলেন। অনসূয়া, অনসূয়া বললেন শক্যমিদানীম আশ্বসিতুম, যাক এখন আশ্বস্ত হওয়া গেল। অস্তি তেন রাজস্বিনা সংপ্রস্থিতেন সনামধেয়াঙ্কিত অঙ্গুলীয়কং স্মরণীয়মিতি স্বয়ং পিনদ্ধম।
মানে আজ সেই রাজর্ষি যাওয়ার সময় তার নিজের নামাঙ্কিত একটি আংটি তিনি নিজেই শকুন্তলাকে পরিয়ে দিয়েছেন। তস্মিন স্বাধীনোপায়া শকুন্তলা ভবিষ্যতি, তা দিয়েই শকুন্তলা অভিশাপ থেকে মুক্তি পাবে। প্রিয়ংবদা, প্রিয়ংবদা বললেন, সখী এহি দেবকারিয়ং তাবদাস্যা নিবর্তয়াব। প্রিয়ংবদা বলল, সখী এসো, দেবতার পূজা সম্পন্ন করতে হবে। ইতি পরিক্রমত, এই বলে তারা চারিদিকে ঘুরতে লাগলেন। প্রিয়ংবদা, প্রিয়ংবদা বললেন, অবলক্য তাকিয়ে, অনসূয়ে মানে অনসূয়া, পশ্য তাবৎ তাকিয়ে দেখো, বাম হস্ত উপহিত বদনা লিখিতেব প্রিয় সখী, মানে বামহস্ত উপহিত মানে বাম হাতের উপর, বদনা মানে মুখ রেখে, অলিখিতেব প্রিয় সখী মানে চিত্রে আঁকা ছবির মতো আমার সখী বসে আছে। ভর্তৃগতয়া চিন্তয়া আত্মনমপি নৈশা বিভাবয়তি, ভর্তৃগতয়া মানে দূরগত পতির, চিন্তয়া মানে চিন্তায়, আত্মনমপি নৈশা বিভাবয়তি মানে নিজেকেই খেয়াল করতে পারছে না। কিং পুনরাগন্তুকম, অতিথি তো দূরের কথা। তারপর দেখো অনসূয়া, অনসূয়া বলল, প্রিয়ংবদে দয়রেব ননু নৌ মুখে এষ বৃত্তান্তম স্তিষ্ঠতু, যে আমাদের দুজনের মধ্যেই যেন এই অভিশাপ বৃত্তান্ত গোপন থাকে। রক্ষিতব্যা খলু প্রকৃতি পেল বা প্রিয় সখী, আমাদের সখী শকুন্তলাকে রক্ষা করতে হবে। এবার প্রিয়ংবদা বলল, কো নামাস্ন দখেন নবমালিকাং সিঞ্চতি, প্রিয়ংবদা বললেন, কে নবমল্লিকা লতায় গরম জল সেচন করতে চায়? উভে নিষ্ক্রান্তে, এই বলে তারা উভয়ে প্রস্থান করলেন।
তো বন্ধুরা, আমি বলছি তোমরা বেশি বেশি করে এই ভিডিওখানি সকলের মধ্যে শেয়ার করবে, যাতে প্রত্যেকেই এর দ্বারা উপকৃত হতে পারে। ধন্যবাদ।